Hello guys, welcome back to our new vlog. আমি প্রীতি, আমি চলে এসেছি তোমাদের সাথে একটা নিউ ভিডিও নিয়ে। একটু আগে ফ্রেশ হয়ে খেয়ে খেয়ে নিলাম। আর আজকে ভীষণ কড়া রোদ উঠেছে। আমার ভাই ওখানে একটা ফিচকারি পেয়েছে, ওই ফিচকারি নিয়ে ভিডিও করছে। তো কালকে যেহেতু হোলি, এবার কালকে আমি তো সেভাবে রং খেলি না, দেখা যাক কি হয়। চলো এখন দেখি বোন ড্রয়িং করতে এসেছে, বোনের কাছে নিয়ে যাই।
আসো। এই কামড় দিয়ে দেবে, কামড় দিয়ে দেবে।
চুপ করো না।
তাও কুকুরের গায়ে কি দিচ্ছে, কামড় দিয়ে দেবে।
হয়েছে কথা বলা?
এই কুকুরটা
এক বছর পর আমার বোন ড্রয়িং করতে এসেছে, মুখটা একটু দেখা তোর, দেখা মুখটা। কি আঁকছিস সেটা?
বাজার।
কি বাজার?
হোলির রং বিক্রি হচ্ছে আজকে।
তোর নাক থেকে তো রক্ত বেরোচ্ছে, এখানে বোঝা যাচ্ছে। ঠিক ওদিকে চলে গেল না। এখন সন্ধ্যাবেলা রেডি হয়ে গেছি, জামা পরে, একটা সুতির জামা কাফতান পরে নিয়েছি, কাফতানটা পরে নিয়েছি।
বুঝলে? কই
এখন যাব হচ্ছে বাজারে, সন্ধ্যা হয়ে গেছে।
কই
মা বাবা আমি তিনজনে বাজারে যাবো। মা কালকে যেহেতু হোলি, এর জন্য কিছু বাজার করার ছিল, তো তাই বাজারে যাব। আর সত্যি আজকে যা গরম পড়েছে, আমি বলি যাই বাজারে, কারণ ঘরে না পুরো আমি জানলাটা আটকিয়েছি, আটকে ড্রেস পরেছি, আবার জানলাটা খোলা নেই, তো এর জন্য জানলাটা আরও গরম লাগছে। আর যেহেতু ফ্যান অফ করে তোমাদের সাথে কথা বলছি, আমার যেন দম আটকিয়ে যাচ্ছে। তা বাজারে যাব, কেনার আছে কিছু সবজি কিনবে মা, আর একটুখানি আবির কিনবো, ঠাকুরকে দেবো, আবির দিতে হবে সবাইকে, দেবো ঠেবো আবির, তো তার জন্য একটু আবির কিনবো। আর ঠাকুরের জন্য ফুল মিষ্টি, ঠাকুরের জন্য মালা ঠালা নেবে, প্লাস দিদার ফটোতে মালা দেওয়া হবে, তো এর জন্য যাচ্ছি। বাবা আমার গরম লেগে গেছে। তাহলে চলো তাড়াতাড়ি যাই, গিয়ে ওখানে গিয়ে দেখাচ্ছি। আমার আমাদের বাড়ি থেকে বাজার I guess পাঁচ থেকে দশ মিনিট, না পাঁচ মিনিট হেঁটে যেতে লাগে, একদম সামনে। তো যাব, চলো। ঘেমে গেছি।
ফাঁকা হোক।
এর এই রজনী, এটা পঁচিশ টাকা করে হবে? দাও, চেনা জানা একটা দাও, ভালো দেখো একটা দাও। আর বেল বেলফুল সাত টাকা করে করো। কটা?
ওটা দাও দুটো।
দুটো বেলফুল,
আর জবা কত? জবা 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 কত?
দুটো দাও, দুটো জবা, জবা। আর এই জবা নেবে? জবা কত? আর বড়?
ওইটা না কেন, ওটা তো তিরিশ করে ছিল গো।
ওরে হুম, তিরিশ করেছিল, তিরিশ করেছিল, তিরিশ করে হলে একটা দিয়ে দাও।
তিরিশ করে না জবা মালা?
ওই তো তিরিশ দিয়ে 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 আর খুচরো ফুল দিয়ে দাও।
আর কুচো ফুল দশ টাকা দিয়ে দাও।
এইটা হলো আমাদের এখানকার সবচেয়ে ফেমাস মিষ্টির দোকান। আর জাস্ট মিষ্টির দোকানের লাইনটা দেখো আর ভিড় দেখো কীরকম। এখানে মা দাঁড়িয়ে আছে আর বাবা ওই যে গিয়ে দাঁড়িয়ে আছে, কিভাবে নেবে ভগবান জানে। তাও অনেক কষ্ট করে মিষ্টি নিয়ে ঠিক বাবা বেরিয়ে এসেছে তো এসেছে। হুম,
স্মুথ আছে।
তাহলে এটাই নাও,
কতটা নেবো?
নাও না।
এই কত গো শ এটা? দাও তো একশো। ওইটা একশো। আর নিবি অন্য কালার?
না না,
আছে তো, লাল রয়েছে, প্যাকেট রয়েছে তো। আর হলুদ গরম আছে তো? না একটু সেকে দাও আরেকবার, না গরম করে খাবি তো?
হুম,
কেন
খুচরো নেই।
নেই তো বাবা, সবাই যদি খুচরো দেয় আমরা পাবো কোথায় বলো? যেখানে যাচ্ছি সবাই খুচরো চাইছে।
তো তোমরা দেখতেই পারলে যে অত ভিড়ের মধ্যে স্ট্রাগল করে তাও অল্প অল্প ভিডিও করতে পেরেছি, করে তারপর এই বাড়িতে আসলাম। যা ভিড় ছিল, একটু কিছু অনুষ্ঠান থাকলে ওই রাস্তাটা না এমন ভিড় হয়, আর রাস্তাটা দিয়ে তো মেন রোড না, গাড়ি যাওয়া আসা করে, মানে আরও জ্যাম হয়ে যায়, লোক গাদাগাদি তোমাকে ধাক্কা মেরে দিয়ে চলে যাবে, কোনো যায় আসে না, লোক যাচ্ছে নিজের মতো যাবে, নিজের মতো ইয়ে করবে। কি অবস্থা বাপরে বাপ। নিয়ে ভুট্টা নিয়ে বাড়িতে এসেছি, এখন ভুট্টা খাবো। আর ভুট্টার দোকানে এত লেট করে দিয়েছি যে ওখানে একটা ন্যাড়া পোড়া হচ্ছিলো, সেই ন্যাড়া পোড়ার ভিডিওটা আমি করতে পারিনি জানো, ন্যাড়া পোড়াটা ইয়ে হয়ে গেছে, মানে শেষ হয়ে গেছে। একটাই ন্যাড়া পোড়া রাস্তা দিয়ে আস্তে আস্তে দেখেছিলাম, তাও শেষ হয়ে গেল। খুব খারাপ লেগেছে। ভুট্টার দোকানে বউটা এমন লেট করে দিল, এমন লেট করে দিল যে কি বলে, আমি ন্যাড়া পোড়াটার ভিডিও করতে পারলাম না। তার কি করা যাবে। আর দেখলে তো মিষ্টি দোকানে কি লাইন, তাও আমার বাবা মা স্ট্রাগল করে ওখান থেকে মিষ্টি নিয়ে বেরিয়েছে, তো নিয়েই বেরিয়েছে। ঠিক আছে চলো ভুট্টাটা খেয়ে নিই। আর খুব গরম লাগছে আমার, খুব হাই ফুসফাস ফুসফাস করছে। এখন আমি বাইরে যাব, বাইরে গিয়ে দাঁড়িয়ে থাকবো চুপ করে, ব্যাস আমার কাজ কি। তো যেটা বলবো বলার ছিল সেটা হলো যে কি, আমার আমার ভাই আর আমার বোন, আমার ভাই বোন কাকা কাকি সবাই কাকির বাপের বাড়ি, মানে আমার বোন বোন আর ভাই মামা বাড়ি চলে গেছে।
আমি কালকে একা থাকবো, কি করবো একা একা বুঝতে পারছি না। কালকে পৃথ্বীরও কাজ আছে, পৃথ্বীর I think আফটারের ডিউটি আছে, কী করবে, ও কাজ করবে। আমি বললাম যে কি কাজটা কর, কারণ ওরও কদিন পর ছুটি নিতে হবে, অনেকগুলো বিয়ে বাড়ি আছে ওর বাড়িতে। আমি বললাম যে কি এখন ছুটি করিস না, তখন অনেক কদিনের জন্য ছুটি করবি, এর জন্য ও ডিউটি করবে। আর দেখা যাক ও যদি কালকে আসে তাহলে একটু ওকে আবির দেবো। তা এটাই আর কি, সেটাই বলার ছিল যে ভাই আর বোন চলে গেছে। আর ভাই আবার যাওয়ার সময় বলে যায় আমার মাকে যে কি বম্মা আসছি, আবার চলে আসবো তাড়াতাড়ি, তুমি কান্না করবে না। আসলে ও মাকে খুব ভালোবাসে তো, সবসময় মাকে দেখে যে যখনই ইয়ে করে দেখে। এর মা যদি না থাকে বা ও যদি ও ভাবে যে কি ও চলে যাচ্ছে, মা হয়তো কষ্ট পাচ্ছে, আর বা মা যখন থাকে না ও একটু কষ্ট পায়, তার জন্য আবার বলে গেল। আর আমার বোনের তো যাওয়ার ইচ্ছা নেই, দশ বার এসে আমাকে বলে যাচ্ছে আসছি রে আসছি রে, মানে ইচ্ছা, মানে একটা এক্সাইটমেন্ট থাকলে মানুষ চলে যায়, মানে তাড়াহুড়োতে ও তখন ওখানে যাওয়ার জন্য একটা আনন্দ হয়। আর যদি তোমার ইচ্ছা না করে তাহলে বল কিরম মানে অত ভালো লাগবে না। তা ও বারবার এসে আমাকে বলছে এ দিদি আসছি হ্যাঁ, এ দিদি আসছি হ্যাঁ, এরম বলে যাচ্ছে। জানি যাওয়ার ইচ্ছা নেই, বাট কী আছে মামা বাড়িতে বোনেরা, ওর বোন আছে, সবাই আছে ওখানে, ভালো লাগবে।
এখানে আমি একটা দিদিদের ছাদে বসেছিলাম, আর ওই যে দেখো দূরে হচ্ছে ন্যাড়াপোড়া। আমাদের পাড়ায় একটাও ন্যাড়াপোড়া হয়নি, ওই দূরে একটু হচ্ছিল দেখলাম এটা, তাই এটা দেখে তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো ওখানটা দেখলে বুঝতে পারবে যে অনেকটা আলো আলো হয়ে আছে না।
খেয়ে নিলাম, এবার শুয়ে পড়বো। আর সত্যি কথা বলতে আমার এতটা দুঃখ লেগেছে যে কি বলবো তোমাদেরকে, যে আমি একটাও ন্যাড়াপোড়া দেখলাম না, আমাদের পাড়ায় একটা ন্যাড়াপোড়া হলো না। আমরা যখন ছোট ছিলাম তখন কত ন্যাড়াপোড়া হতো, আর এখনের বাচ্চারা শুধু ফোন আর ফোন। আমার ভাইটার কথাই ভাবো না, আমার বোনটার কথা ভাবো না, ফোন। আর আমরা ছোটোবেলায় ভাবতাম কালকে দোল, আজকে ন্যাড়াপোড়া করতেই হবে যে করে হোক। পুরো জেনারেশন চেঞ্জ, একটাও পাড়ায় ন্যাড়াপোড়া হয়নি। আর আমার এতটাই কপাল খারাপ যে আমি এটা ন্যাড়াপোড়া দেখতে পারলাম না, আর তোমাদেরকেও সেটা আমি শেয়ার করতে পারলাম না। আর কি বলে একটা জায়গায় তোমাদেরকে দেখালাম যে ওই জায়গাটাই শুধু একটু ধোয়া ধোয়া, মানে একটু আলো হচ্ছিলো, যে বোঝা যাচ্ছিলো যে ওখানে একটা ন্যাড়াপোড়া হচ্ছে, তাই ওইটুকুই শেয়ার করলাম তোমাদের। আগে ছোটোবেলায় মানে এরকম হতো যে ন্যাড়াপোড়া হচ্ছে না কেন হবে না ন্যাড়াপোড়া, আমরা কোথা থেকে পাতা জোগাড় করে কাঠ ফাট জোগাড় করে একটা বানাতাম, ওর মধ্যে আলু দিতাম, আলু দিয়ে ওই আলু খাওয়া হতো, আলু পোড়া দেওয়া হতো, আলু পোড়া খেতাম, আবার ওই আলু দিয়ে আলু কাবলি করা হতো। এটা একটা আনন্দই ছিল। আর এখন বিশ্বাস করো একটাও ন্যাড়াপোড়া দেখলাম না, একটাও না, পাড়ায় একটাও ন্যাড়াপোড়া হয়নি। আস্তে আস্তে সত্যি এগুলো সবই চলে যাবে।
এখন ফোন এসে মানুষকে পুরো নর্মালি ফোন এসে সত্যি মানুষকে চেঞ্জ করে দিয়েছে। আমিও হয়তো ফোন এসেছে আমিও চেঞ্জ হয়ে গেছি। প্রতিটা মানুষ, আমি আমার ছোটোবেলায় হয়তো যেই জিনিসটা করেছি, এই ফোনটা আসার পর এখন যে জেনারেশনটা হচ্ছে সেটা পুরোই নষ্ট হয়ে যাচ্ছে। তারা আমাদের মতো তো কিছুই করতে পারছে না। আমরা তো তাও ছোটোবেলায় খেলেছি ঢেলেছি, মানে আমরা তখন ভাবতাম যে কি চারটে বাজে খেলতে যেতে হবে, খেলতে যেতে হবে, মা ঘুম পাড়িয়ে দিলে মা চুপি চুপি বেরিয়ে খেলতে যেতে হবে। কিন্তু এখনও বাচ্চাদের অত বেশি ইন্টারেস্ট নেই, ওই ফোন দিয়ে দাও ওরা খুশি হোক, ফোনে game, PUBG, free fire game, শুধু গেম আর কি। তো যাই হোক, আর কি বলবো, আজকে তো ভিডিওটা এটুকুই। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। সবাইকে টাটা, গুড নাইট।